Hello সবাইকে, welcome back to my YouTube channel. আমি মিতালি, আমার ইচ্ছে Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মিঠাই দুজনেই এখন একটু ভালো আছি। মিঠাই এখন সুস্থ মোটামুটি। আমি খুব খুশি আজকে তোমাদেরকে বলতে পারছি যে মিঠাই ভালো আছে। আমার একটু সময় নেই, সারাটা দিন অনেক ব্যস্ত থাকবো, হয়তো অনেক কাজ, আজকে অনেক কাজ, মানে বলে বোঝাতে পারবো না, তোমরা দেখতে পাবে নিশ্চয়ই। আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। মিঠাই জাস্ট ঘুম থেকে উঠেছে, ওকে খাইয়ে দাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি। এবার আমি ঘরের কাজগুলো সেরে নেবো, একটা জায়গায় যাবো, কোথায় যাচ্ছি তোমরাও দেখতে পাবে। আজ আমি আর মিঠাই দুজনে একসাথে ভিডিওটা শুরু করলাম। তো মিঠাই কেমন আছো তুমি এখন? ভালো আছো? সবাই তোমাকে দেখার জন্য বসে থাকে, আমাকে খালি বলে জানো মিঠাই কেমন আছে, মিঠাই কি করছে, মিঠাইকে কেন দেখা যায় না, সবাই কমেন্ট করে। তো আজকে সত্যি বলছি অনেক কথা বলার কম সময়, তোমরা দেখতে থাকো, তোমরাও দেখতে পাবে। কি বলো, যাবে বন্ধুদের কোলে যাবে? চলো দেখতে থাকো। বার হয়ে যাবো এবারে, মিঠাইকে নিয়ে যাবো না। মিঠাই মন খারাপ করবে না, ঠিক আছে? না মা, না মা, একটু থাকো না, আমি যাবো আর চলে আসবো, এই রোদে তোমাকে যেতে হবে না, ঠিক আছে মিঠাই? হ্যাঁ মিঠাই কান্না করবে না কিন্তু, একদম একদম কান্না করবে না। আমাদেরকে তাকাও, ও মিঠাই আমার দিকে তাকাও, আমার দিকে আর তাকাবেই না। আমি রেডি হয়ে নিয়েছি, আমি একটা জায়গায় যাচ্ছি, গেলেই তোমরা দেখতে পাবে। মিঠাইকে নিয়ে যাব না, কই যে না, ওকে নিয়ে যাব না, এই রোদে বার করবো না, একে শরীর খারাপ থেকে সবই উঠেছে। আমি যাবো চলে আসবো, কোথায় যাচ্ছি তোমরা গেলেই দেখতে পাবে। চলো। তো দিদির সাইকেলটা নিয়ে যাচ্ছি, দেখো ঝপঝপ যাবো ঝপঝপ চলে আসবো। মিঠাইকে রেখে দিয়ে যাচ্ছি। ও মিঠাই, মিঠাই কান্না করবে না কিন্তু, টাটা। একটু দেখবি, হ্যাঁ, আর জল দিয়ে গেছে, একটু খাওয়াবি। আর দিদা রয়েছে, যদি অসুবিধা একটু তোলাই নিয়ে গিয়ে বসবি, ঠিক আছে? চলো। মিষ্টি কেনার জন্য এসেছিলাম, তো কালকে পুজো বাড়িতে, তাই জন্য মিষ্টি কিনবো। চলো কিনে নি।
কি মিষ্টির অ্যাড দিচ্ছিস? আরে
না না, আমি গেছিলাম চোদ্দো নম্বরে, কারণ আমাদের এখানে মনসা পুজো আছে, তোমরা আগের ভিডিও দেখেই বুঝতে পেরেছো। আর মিষ্টি কেনার জন্য কাউকে পাচ্ছিলাম না, সকালবেলা মামিরা গেছিলো, আমি জানতাম না চলে গেছে। এবার বাড়িতে তো কেউ নেই, তাই মিঠাই মিঠাইয়ের মাসিদের কাছে রেখে মিঠাইকে আমি একটু গেছিলাম চোদ্দো নম্বরে মিষ্টি কেনার জন্য, ঠাকুরের জন্য। তোমাদেরকেও দেখাবো আমাদের মন্দিরটা কেমন, তোমাদের ভালো লাগবে দেখলে না মনটা শান্তি হয়ে যাবে এক ঝলক দেখলে। চলো আমি যদি যাই তোমরাও দেখতে পাবে। তো মিঠাইয়ের কত জামা প্যান্ট পরেছে দেখো। এখন জামা কাপড় কাচার জন্য না ভয় লেগে যায়, কারণ তোমরা জানো এখানে জলের খুব সমস্যা হচ্ছে। তো যত পারছি অল্প জামা কাপড় করার জন্য। আর কালকে মাসিরাও আসবে, কদিন পর মিঠাইয়ের শরীর খারাপ, তারপরে মাসি বাড়িতে গেছিলাম, তার জন্য ঘর বাড়ি না একদম বেহাল হয়ে আছে। দিদার আমি আজকে গোছাবো, দেখো কি অবস্থা হয়ে আছে দেখো। দিদা তাই এখন থেকে একটুখানি পরিষ্কার করা শুরু করে দিয়েছে, তো দুজন মিলে একটু হাত লাগিয়ে তাড়াতাড়ি করে নেবো। আগে মিঠাই জামা কাপড়গুলো ধুয়ে নিই, ওয়েদারটা একদমই খারাপ, আকাশের অবস্থা দেখাচ্ছে। মিঠাই এখন ঘুমিয়েছে। ঝটপট ইলেকট্রিকের তারটা বলছিলাম না, কেবল তারটা খারাপ হয়ে গেছে, তো কিনতে দিয়েছিলাম মামার কাছে, মামা এনে দিয়েছে। আর ইলেকট্রিক অফিসেও খবর দিয়েছি, আজকের মধ্যে কি কালকের মধ্যে ঠিক করে দিয়ে যাবে। কারেন্টের প্রচুর সমস্যা হচ্ছিল। ঘরটা গোছানো শুরু করে দিলাম আমি আর দিদা মিলে। মিঠাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি। কোথা থেকে শুরু করব সেটাই বুঝতে পারছিলাম না যে ফার্স্ট কোথা থেকে ঘরটা গোছানো শুরু করব, এতটাই অগোছালো হয়ে গেছিলো। মাসি বাড়ি ছিলাম, তোমরা দেখেছো অনেক দিনই। আর তারপরে মিঠাইয়ের শরীরটা খারাপ, ওর জন্য না যাই করে আমার ঘরটা হয়তো গোছাতাম, আর এই দিকটা খুব একটা সামলাতে পারিনি। আর দিদা তো কাজে যায়, তাই অতটাও পারে না। আমি তাই বললাম আজকে দুজন মিলে গোছানো হবেই, নাহলে আরও বেশি অগোছালো হয়ে যাবে। তো দিদা বেশিটাই করেছে, আমি একটু অল্প সময় পেয়েছি, কারণ মিঠাই শরীরটা খারাপ তোমরা সবাই জানো, ওকে সামলে যেটুকুনি সময় পেয়েছি বেশিরভাগটা দিদা করেছে। গোলানোর মাস্টার, একটা কাজ ধীরে সুস্থে কোনোদিন করতে দেবে না। আর একটু ঘুমালে ভালো হতো। মোটামুটি আমি করেছি, দিদা বেশিরভাগটাই করেছে। মিঠাই দেখলে তো ঘুম থেকে উঠে গেছে, আর আমাকে ছাড়বেই না, ও উঠে গেল মানে আমার কাজ বন্ধ। তো চলো দিদা মোটামুটি ভালোভাবেই পরিষ্কার করা আমাদের কমপ্লিট। আর যত জামা কাপড় ছিল দাদু ভাইয়ের মিঠাইয়ের সব জামা কাপড় নিয়ে গেলাম দিয়া মামিদের কলে। এখন কল পাম্প করে জামা কাপড় কাচতে না প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, তো করতে তো হবেই তাই না। তো ঘরে কাজ বাজ সাথে সাথে না মিঠাইকে অনেকক্ষণ কোলে নেওয়া হয়নি, ওর মাসিদের কাছে ছিল, তাই আমার কাছে বায়না করছে দেখো কেমন হবে।
কামড়ে খেয়ে নিল মিঠাই। সরি মিঠাই, মিঠাই বায়না করছে আমার কাছে। আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো। অনেকক্ষণ দেখেনি না, সেই জন্য ওরকম করছে। তোমার ছোনা মাছ, আহ ও রাগ মাগ করে আমার সব চুল ছিঁড়ে ফেলবে, ফোনটা ফেলে দেবে। এই দিল। চলো ওকে একটু চুপ করাই, ওকে একটু শান্ত করি আমার মিঠাই সোনাকে। ঠাকুর মন্দিরে যাবো বলে তো এত আকাশটা মেঘ করে এলো, আর ঘরে দেখলে তো অনেকটাই কাজ ছিল, দিদা আমি মিলে করলাম। মিঠাই হচ্ছে শরীরটা খারাপ, এই ওয়েদারের মধ্যে আর বার হলাম না, যদি বৃষ্টি এসে যায়। আর তাই বোনরা যাচ্ছিলো, ওনা ওদের কাছেই ডালা দিয়ে দিয়েছি। বিকেলের দিকে যদি চাই তোমাদেরকে শেয়ার করবো। আমি তোমাদেরকে দেখাতে চাই আমাদের এখানে ঠাকুরটা, সত্যি করে কথা তোমাদেরও দেখলে অবাক হয়ে যাবে, এতটা সুন্দর, মানে দেখলে মনটাও ভরে যাবে। আমি দুর্ভাগ্য, এগুলো সব কিছু কপালে থাকে, ঠিক আছে, চাইলেই যাওয়া যায় না, হয়তো যতই কাছাকাছি হোক, ঠিক আছে। তো আমার মিঠাই দেখো, এই বাইরে বৃষ্টি পড়ছে, তাহলে তোমাদেরকে দেখাই। বিকেলে তো কোনোদিন ঘুমাবে না, দুপুরের দিকে আবার এখানে বৃষ্টি হচ্ছে, দেখাই তোমাদেরকে, দাঁড়াও। দুষ্টু দেখতে দেখেছো, ক্যামেরা অন করলেও ক্যামেরার দিকে এক ঠাই চেয়ে থাকবে। লজ্জা পেয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই আকাশের অবস্থাটা কি। এখানে এখানে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, খুবই আনন্দ হচ্ছে, কিন্তু এই ওয়েদারটা আমার একদমই পছন্দ হচ্ছে না। মিঠাইয়ের শরীর খারাপ, আর কত জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম দেখো, কিছুই শুকনো হলো না, উপরন্ত বৃষ্টি হয়ে সব বেকার হয়ে গেল। মিঠাই তোমার ভালো লাগছে? মিঠাই মিঠাই হয়েছিল, মিঠাই যেদিন হয়েছিল আর কি, সেদিনকে এত পরিমাণ বৃষ্টি ঝড় হয়েছিল না, নিচে মাসিরা ছিল, তো ওরা কোথায় দাঁড়াবে সেই জায়গাটা ছিল না। আর আমি তো প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলাম যে মাসিদের কী হবে, অপরন্তু তো আমার এতটা কষ্ট হচ্ছে, আর ঝড় জল একাকার, কারেন্ট হসপিটালে দশবার যাচ্ছে আসছে, কি অবস্থা। কি গো হ্যাঁ মুখটা কেমন করে শিখেছে, কই দেখিয়ে দাও আরেকবার সবাইকে, দেখিয়ে দাও। মিঠাই, ও মিঠাই, ইস তুমি চুল গালে দিচ্ছ, ওই জন্য চুপ করেছিলে পচা মেয়ে। চুলগুলো ছিঁড়ছে খালি, দেখো কেমন করে মুঠো করে ধরে আছে, বমাইশ হয়ে গেছে এই পচা মেয়ে। বৃষ্টি পড়ছে, মিঠাইকে একটা কবিতা শোনায়, তোমরাও শোনো। ভিজে জামা কাপড়গুলো দেখে মনে হচ্ছে এমন, আগে সেই ছোটোবেলায় লিখতাম না সিলেটে, আর কি করতাম ভিজে কাপড় দিয়ে যখন মুছতাম, আর এরম ভাবে শুকানোর জন্য বলতাম যে আমার সিলেট শুকিয়ে, জলে পোকা জলে যা, আমার সিলেট শুকিয়ে যা। তো এখন এরকমই মনে হচ্ছে যে জল থেমে যা, আমাদের জামা কাপড় শুকনো হয়ে যা। মিঠাই দুষ্টুমি করছে, দুপুরবেলা ঘুমাবে না, ওর এই পুতুলটা চাই। এটা মিঠাইয়েরই পুতুল, তো ও ছোট ছিল বলে তুলে রেখেছিলাম, কিন্তু এবার এবার ওকে মনে হচ্ছে পেরে দিতে হবে ওটা নিয়ে খেলা করার জন্য। ও বায়না করছে, দেখো যতবার ওকে নিয়ে চলে আসছি ও ঠিক পুতুলের কাছেই চলে যাচ্ছে। মা এটা লাগবে মিঠাই? ওটা লাগবে? তোমার পছন্দ হয়েছে ওটা? আচ্ছা আমি দিচ্ছি পেরে। মিঠাই কি করছো? মিঠাই পুজোর সময় ওকে দিতেই হবে, নাহলে কান্না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
ও বাবা, এই পাশে যাবে, এই পাশে যাবে, এই পাশে যাবে, এই পাশে যাবে,
এখানে গিয়ে নাচবে, মানে গান করতে হবে ওকে, আর দিদার সাথে গিয়ে করবে।
এইবার
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এইটা ছাড়বে না। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আছে আছে আছে। না না
নমো করো, নমো করো, এবার নমো করো, এবার নমো করো, নমো। মিঠাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
না।
এবারে এবারে।
আমরা তিনজন মিলে এলাম একটু সন্ধ্যেবেলা, সকাল থেকে আসার কথা ছিল, তো বৃষ্টি হচ্ছে, মিঠাই কাঁদছে, এই করে আসা হয়নি। তো এখন একটু ঘুমিয়েছে, মিঠাইকে রেখে সন্ধ্যেবেলা আমরা তিনজন মিলে এলাম, তিন বোনেরা মিলে। ঠাকুরটাকে তোমাদেরকে দেখাবো বলে বিশেষ করে এসেছি, আর না দেখালেই তোমরা মিস করে যাবে যারা দেখোনি। মনসা মন্দিরের কাছেই আমার বন্ধুর বাড়ি, তো ওখানে এলাম অনেক দিন পরে। সকাল থেকে ফোন করছিল, তো ভাবলাম একবার ঘুরে যাই। বান্ধবীর ছেলে ওটা।
বাড়ি এলাম আর ওরই সময় হয় না। এখন আমার মেয়ের শরীরটা খারাপ, বলছে খাবো না, তো ঠান্ডা ধরিয়ে দিয়েছে। এটা আমার বান্ধবী, সেই ছোট্টবেলার বান্ধবী। তোমরা আগের ভিডিও দেখলে দেখতে পাবে ওকে, আমি আসতাম তাই না, মিতালি মন্ডল ব্লগে গেলে দেখতে তোমরা পাবে ওকে। এখনো অনেক ব্যস্ত হয়ে গেছে, আমাকে চেনে না, আমাকে জানে না, অনেক বিজি ম্যান, মানে আমার জন্য সময় নেই। আগে একটা সময় ছিল মিতালি সব কিছু ছিল, তাই না বল? দেখেছো আবার বলে দিচ্ছে।
হ্যাঁ, ও যেন কত আসে, ও বলছে ও যেন কত আসে আমার বাড়িতে।
আমার তো পরিস্থিতিটা, আমার পরিস্থিতিটা এমনই, ও সবটাই তো জানে না, আমাকে খোঁজ নেয় মাঝে সাঝে, আমি করলে তারপরে
ওই তুই এইভাবে তোর ব্লগে এইভাবে বলছিস, তোর এদের সামনে তোর খোঁজ আমি নিই না।
নিস তো। এটা হচ্ছে বান্ধবী হাজবেন্ড, এটা হাই করে দাও। চলে আসলাম। মিঠাই যেহেতু বাড়িতে রয়েছে আর ওখানে বেশিক্ষণ থাকা যায়, ওখানে একটু দেরি হয়ে গেল, কারণ আমি গেছি আমার শ্বশুর বাড়ি থেকে দু একজন এসেছিলো, তো ওনাদের সাথে কথা বলছিলাম পোষণের বিষয়ে, আমার মেয়ের কথা জিজ্ঞাসা করছিলো, তার জন্য আরও একটু দেরি হয়ে গেল। আর দেখলেই তো। আর সারাদিন আজকে ভাত খাইনি পান্তা বলে, ওয়েদারটাও খুব একটা ভালো ছিল না, মুড়ি খেয়েছিলাম। আর রাতে দিদা রান্না করেছে আলু ভাতে ডাল। আমি আসার সময় চপ নিয়ে এসেছি, চপ দিয়ে খাবো। দাদু মিঠাইকে ধরে আছে ওপরে। আমি মিঠাই, মিঠাইকে ডাকো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বিড়ি খাচ্ছি।
যা মিঠাই দাদুর কাছ থেকে বিড়ি খাওয়া শিখছো দাদা? এ বাবা গালে দেয় না মিঠাই দাদা। দাদা যার ডাকটা খুব ভালো শিখেছে, দাদার সাথে খুব যায়, ঠিক আছে। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে কথা হচ্ছে।
হয়নি।
ও মিঠাই, তুমি ঘুমাবে না তো? মিঠাইয়ের একটা বনু পেয়েছে দেখো, মিঠাইয়ের একটা ছোট্ট বনু পেয়েছে মিঠাই। ও মিঠাই, মিঠাই, ও মিঠাই। তো আজকে মিঠাইয়ের দুষ্টুমি দিয়েই ভিডিওটা আমি শেষ করলাম। আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফলো করবে মিঠাইকে। তো টাটা, আজকে ভিডিওটাই।